নরসিংদীর বেলাবোতে ঢাকা সিলেট মহাসড়কের পুটিমারা এলাকায় আজ শুক্রবার সকাল সাড়ে সাতটার দিকে পণ্যবাহী কাভার্ড ভ্যানের সঙ্গে যাত্রীবাহী লেগুনার মুখোমুখি সংঘর্ষে লেগুনা চালক মোহাম্মদ রুবেল মিয়া নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন দুই যাত্রী মোহাম্মদ শাওন মিয়া ও মোহাম্মদ নূরে আলম। হাইওয়ে পুলিশ জানায়, সংঘর্ষের পর কাভার্ড ভ্যানটি পালিয়ে যায় এবং ঘটনাস্থলে রুবেল মিয়া মারা যান। স্থানীয়রা আহতদের উদ্ধার করে বারৈচা জেনারেল হাসপাতালে পাঠান। খবর পেয়ে ভৈরব হাইওয়ে থানার এসআই শামীম আল মামুন নিহতের লাশ উদ্ধার করে সুরতহাল শেষে থানায় পাঠান। এসআই শামীম আল মামুন জানান, নিহতর পরিবারকে খবর দেওয়া হয়েছে, তারা রওনা হয়েছেন। পরিবারের সঙ্গে আলোচনা করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে আহতদের চিকিৎসা চলছে।
আওয়াজ হয়েছিল, পরে ভাবছি যে আমরা চাকা ব্লাস্ট হয়েছি।
হ্যাঁ,
আর দৌড়া দিকে আমার এক দাদা ডাক দিছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে দৌড়ায় আবার আমরা দুইটা লোক আসছিল আরো, পরে সাইড করছি, মারা গেছে একজন।
মারা গেছে কয়জন? একজন না? এইটা চিনেন আশপাশ কেউ এরকম?
না, আমরা চিনি না।
পাইলাম যে সকাল সাতটা পঁচিশ ঘটিকার সময় ঢাকাগামী একটি পিক আপ আর সিলেটগামী কভার ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়।
হুম।
এতে ওই লেগুনা পিক আপের চালক রুবেল ঘটনাস্থলে মৃত্যুবরণ করছে, আর দুইজন বালিচর হসপিটালে নিয়ে গেছে।
ও আচ্ছা, আমরা আপনার তো তাৎক্ষণিক শোনার পরে এখানে আসছেন।
তাদের আসছি আর কি।
আচ্ছা, এই বিষয়ে কোনো চালক বা কাউকে আটক করতে পারছেন কি?
না, চালক পালিয়ে গেছে, কাভার ভ্যানের চালক পালিয়ে গেছে।
জি।